নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। রাধিকা ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম, এখন বাজে আটটা। তো আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি। তো ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করবো, আর সারাদিন কী কী করি না করি সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো এর জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখো আর কেউ স্কিপ করো না, অবশ্যই ভিডিওটা ভালো। আর এদিকে সব অগোছালো গেছে, এখন কিছুই তুলিনি। আর
তো এই যে দেখো এখানে পুজো দিয়েছি, আর যেহেতু আমার জায়গা নেই তো তাই বলে আমি বারান্দায় এক সাইডে বসিয়েছি। এই যে দেখো এখানটায় বসে এক সাইডে ঠাকুর দেই।
একটা সুকেস দিয়েছিল তো সেটা, আর হচ্ছে তোমার ট্রাঙ্ক দিয়েছিল সেটা একদিকে রেখেছি, আর ওই পুরোনো সুকেসটা একদিকে রেখেছি, আর একদিকে তোমার ঠাকুর বসিয়েছি। ঠাকুর না দিলে একদম ভালো লাগে না, তো সেখানেই বসিয়েছি। তো ইচ্ছা আছে যদি তোমাদের আশীর্বাদে কোনোদিনও পারি যে মন্দির বা সুন্দর করে একটা মন্দির দিব, মন্দির দিয়ে ওখানে আমি ঠাকুর বসাবো। তো তারপরে দেখো বিছানায় চলে আসছি বিছানা গোছাতে। আর আমার যে ঠাম্মা আছে, ঠাম্মাকে রাত্রে আমি মানে খেতে দিয়েছিলাম, তো ঠাম্মা ওই যে থালা গামলা দেখো দিয়ে গিয়েছে, আর আমার দিয়ে দিয়েছে, আর আমার মেয়ে ওটা এনে বিছানায় রেখে দিয়েছে। তো কী করা যাবে বলো, বাচ্চা মানুষ। আর একটা কথা বলি বন্ধুরা, কার কার বর এরকম বলো যে বিছানা এরকম অগোছানো করে রেখে দেয় বলো? আমার বর যদি বাড়িতে থাকে সারাদিন না হলেও আমি ছ সাতবার বিছানা গুছিয়ে। আর কি বলো তো বন্ধুরা, আমার না একদম কোচকানো বিছানা চাদর যে কোচকা হয়ে থাকে আমার একদম ভালো লাগে না। তো কী করা যাবে বলো, ছেলেরা এরকমই হয়। তো মনে হয় না শুধু যে আমার বরই এরকম, প্রত্যেকটা মেয়েরই বর মনে হয় এরকম। তো তার মাঝেও কিছু কিছু ছেলে একটু কম, আর আমার বরটা একটু বেশি, মানে বিছানায় উঠলে একদম বিছানা চাদর উঠিয়ে ফুটিয়ে মানে একদম নাজেহাল অবস্থা করে দেয়। তো যাই হোক, এখন আমি বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি। এখন আমি ঝটপট রান্না করবো, কারণ আমার মেয়ের স্কুল আছে, আর আমার বর তো এখন বাড়িতেই আছে, বাড়িতে থেকেই কাজ করছে, কারণ আমাদের যেহেতু ওই যে বালু পাথরের কাজ করছে, তো সেখানেই ও কাজ করছে, আর আমি ঝটপট রান্না করবো। তো যাই হোক, রান্না পুরো কমপ্লিট। আর এদিকে মেয়েকে খাওয়া দাওয়া একদম মানে রেডি করে একদম স্কুলে গাড়ি চলে আসছে। তো দেখো তারপরে কিন্তু আমি ভিডিওটা করিনি, কেন বলো তো করিনি, কারণ রাস্তায় অনেক দোকানের সামনে অনেক ছেলেপেলে বসে আছে, আর আমার যেহেতু গ্রামে বাড়ি তোমরা জানোই, মানে কি বলবো, আমাকে যদি দেখি যে আমি ভিডিও করছি আমাকে নিয়ে সমালোচনা শুরু করে দেবে। তো এর জন্য আমি ভিডিওটা করিনি। ভাবি যে কোনোদিন যদি কোনোদিন আমি যদি সফল হতে পারি তো তবেই ওদের সামনে আমি ভিডিও করবো, এখন করবো না, কারণ এখন যদি ভবিষ্যতে বাই চান্স কারণে আমি যদি ভিডিও করতে না পারি বা কোনোদিন সফল হতে না পারি আমাকে অনেক কথা শুনিয়ে দেবে, তো এর জন্য করিনি। তো তারপরে মেয়ে স্কুলে চলে গেছে, আর আমি এদিকে এই দেখো খেতে বসে, আজকে রান্না করেছি তোমার ডিম বেগুন ভাজি আর হচ্ছে পাঁপড়। তো দেখো খেতে বসে পড়েছি। তো তারপরে আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি স্কুলে গেলে পরে আর অন্য কোনো কাজ থাকে না। তো তারপরে একটু আমি ঘুমিয়েছি, আর এখন বাজে হচ্ছে তোমার মানে ঘুমিয়ে নিয়েছি, এখন বাজে একটা, তো মেয়ে আসে দুটোর দিকে। তো ঘুম থেকে এখন উঠবো, উঠে একটু দরজার সামনে তোমার আমাদের বারান্দায় একটু বসবো, কারণ মেয়ে আসবে স্কুল থেকে। তো তারপরে দেখো মেয়ে কিন্তু চলে আসছে, আর আমার মেয়ে দেখো গরমই একদম কি হয়ে গেছে, এই যে দেখো মানে কি বলবো জুটি টুটি সব খুলে নিয়েছে। আর স্কুল থেকে আসার পর আমার মেয়ের ওই যে তোমাদেরকে বললাম, স্কুল থেকে আসার পর ওকে আইসক্রিম না দিলে ও যা দেখো ওই যে আইসক্রিম একদম পাগল হয়ে গেছে, মানে ড্রেসটাই খুলতে চাচ্ছে না ও। তো দেখো আমি জোর করে স্কুলের ড্রেসটা খুলিয়েছি, কারণ এত ঘেমেছে তোমাদেরকে কি বলবো। আর বাচ্চা মানুষ না, ওদেরও খুব মানে ইসে হয় এত এত গরমের মধ্যে। তো যাই হোক, এখন আমি ড্রেস ট্রেস খুলে দেবো, আর ও স্কুলে কী করেছে না করেছে সেটাই আমাকে এখন বলছে। এই যে দেখো, এই দেখো কান্না করছে আর আমাকে বলছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না, অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর তোমরা সবাই
তো প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো। তো তারপরে দেখো আমার মেয়ে কি বলবো, ও নিজেই এই আইসক্রিম বের করে খাচ্ছে। দেখো একটা তুলে নিয়েছে, ওটার উপরে উঠে এই দেখো, আর আইসক্রিম মনে হয় শেষের দিকে, তো দুটো আছে, এই দেখো দুটো আছে, দুটোই বের করছে মেয়ে। তো আমি একটা খাচ্ছিলাম, মেয়েকে বলছিলাম যে আমাকে একটা দাও, তো মেয়ে বলছে দিবে না। তো তারপরে দেখো দিয়ে দিল আমাকে, ওটা দেখাচ্ছে ও, ও মানে দেখানোর জন্য এরকম করছিল। তো তারপরে দেখো আমাকে বাটিয়ে দিল আর ওটা খাচ্ছে। তো বলছে মাম্মা আমাকে একটু খাইয়ে দাও, তো মেয়েকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তো আমিও খাচ্ছিলাম। আর এত গরম তোমাদেরকে কি বলবো, গরম তো মুখ চুখের অবস্থা দেখে তোমরা বুঝতেই পারছো। আর হচ্ছে আজ শ্রাবণ মাসে কে কে পুজো দিতে গিয়েছো সবাই একটু কমেন্ট করে বলো। আমি কিন্তু এখনও যাইনি, তো আমি যাবো লাস্ট সোমবারে, হয় লাস্ট সোমবারে যাবো, না হয় যাবোই, মানে আর হচ্ছে তোমার তিনটে না চারটে সোমবার আছে, তো যাবো। তো বর একটু এখন ব্যস্ত আছে, তো যেদিন আমি পুজো দিতে যাবো তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো। তারপরে দেখো আমার আইসক্রিম খাওয়া শেষ, এই যে দেখো। আর তারপরে মেয়ে স্কুল থেকে এসে না ভাত খেতে চায় না, তো তারপরে একটা কুরকুরে পেতে ছিল, তো সেটা এখন মেয়ে খাবে বসে বসে। তো তারপরে মেয়ে স্কুল থেকে চলে আসছে, তো স্কুলের ব্যাগ, তারপরে হচ্ছে স্কুলের ড্রেসটা এখন আমি দিয়ে দেবো। আর কি বলতো, আমি না মানে এতটা আমাদের কলের পাড়ে এতটা রোদ পড়ে, তো আমি আসি। তো এখন একটু দেখো ওই যে দেখো অর্ধেক সাইডে একটু চেমা পড়েছে, আর অর্ধেক সাইডে দেখো তোমার কি রোদ। তো ঝটপট কিন্তু মেয়ের মানে জামাগুলো ধুয়ে দিচ্ছি, ওই যে স্কুলের ব্যাগটাও ধুয়ে দিচ্ছি, কারণ প্রত্যেকদিন এখন যেহেতু গরম আর ওগুলো হচ্ছে তোমার ঘামে, তো তাড়াতাড়ি ঝটপট আমি ধুয়ে দিচ্ছি। আর আর আমরা এরকম ভিডিও করি বলেই তোমরা হয়তো আমাদেরকে সাপোর্ট করো না। যারা খারাপ ভিডিও করছে তাদের ভিডিও দেখো ভাইরাল হচ্ছে, লাইক কমেন্ট হচ্ছে। আর আমাদের সংসারে যা কিছু করছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, এই বাচ্চা কাচ্চা স্বামী সংসারের যাবতীয় কাজ যা কিছু করি তো টুকিটাকি তোমাদের সঙ্গে একটু ভিডিওগুলো শেয়ার করি। আমার মতো অনেকেই মেয়ে আছে যে মানে তো বন্ধুরা আমার মতো অনেকেই মেয়ে আছে যে একটু সফলতা পাওয়ার জন্য ভিডিও করছে, সারাদিন মানে কেটে যাচ্ছে। আমরা যে এরকম ভিডিও করি আমাদের কি পরিশ্রম হয় না, এভাবে মোবাইল ধরতে হয়, অনেক কিছু আছে, যেহেতু আমাদের কোনো এক্সট্রা নেই, কিছুই নেই, আমরা এভাবে ভিডিও করি, তো কিন্তু সফলতা কোনো মেয়ে পাচ্ছে না, আমাদের মতো মেয়েরা পাচ্ছে না। তো তারপরে দেখো বন্ধুরা, যেহেতু মানে আমার অন্য কোনো কাজ নেই বাইরে, যা ওই রান্না বান্না ঘরে টুকিটাকি কাজগুলো। তো তারপরে দেখো ঘরে শুয়ে শুয়ে মানে ভাবছিলাম যে ঘরটা কোন দিকে, মানে ঘরে যে জিনিসগুলো আছে আমার কোন দিকে নিলে ভালো লাগবে। তো সারাদিন শুয়ে শুয়ে সেগুলো চিন্তা ভাবনা করি। তারপরে দেখো শরীরে তো শক্তি নেই, পারি না। তো তারপরে দেখো ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। তো মানে ফ্রিজটা আগে যেদিকে আছে সেদিকটাই নিবো না, অন্যদিকে নিয়ে যাবো। আমাদের ঘরটা একটু না জায়গা একদম ছোট্ট। তো তারপরে দেখো ঠেলে ঠেলে সব কিছু নিয়ে যাচ্ছি। আর তারপরে আমার বর এসে যখন রাত্রে এসে দেখে তো বলে, আমাকে বলে যে তুমি এগুলো কীভাবে সরিয়েছো বলো। তো তারপরে দেখো এত পরিশ্রম লাগছিল, আর বাইরে এত রোদ্রু, তোমাদের এই যে দরজাটা খুললে তোমরা দেখতেই পারবে। তো তারপরে দেখো জিনিসগুলো যে ঠেলে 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 আমি নিয়ে যাচ্ছি। তো আমার না ঘরে যখন আমি শুয়ে থাকি তো তখন ভাবি যে কোন দিকে জিনিসটা নিলে পরে ভালো লাগবে, সুন্দর লাগবে দেখতে, তো এগুলোই চিন্তা ভাবনা করি। আর যেহেতু আমার আদার্স কোনো কাজ নেই, শুধু রান্না বান্নাই। তো দেখো এখন আমি ঘরটা গুছিয়ে নিচ্ছি, এই দেখো। তো তারপরে না সুকেসটা আমি এদিকে নিয়ে এসেছি। তো বলো তো আমার মতো কে কে এরকমটা করো যে ঘরে জিনিস সব কিছু সরিয়ে নিয়েছি। তো তারপরে যখন জিনিসগুলো ওদিকটাই নিয়ে গেলাম, তো তারপরে বিছানায় এসে একটু মানে শরীরে এত পরিশ্রম হয়েছে তোমাদের কী কী বলবো। তারপরে একটু এসে শুয়েছি, তো তারপরে দেখছি যে ভালো লাগছে না, ওদিকে জিনিসগুলো নিয়ে গেছি ভালো লাগছে না। তো তারপরে একটু রেস্ট করে আবার জিনিসগুলো ঠেলে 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 এদিকে নিয়ে আসছি। জানো আমার যে এত পরিশ্রম হয়েছে আজকে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই যে দেখো, তো এগুলো এদিকে নিয়েছি, তো তারপরে আবার যেদিকটাই ছিল মানে ওই দিকটাই নিয়ে আসছি, এই দেখো। তো তারপরে দেখো এত পিপাসা পেয়েছে, তো তারপরে একটু জল খেয়ে নিলাম, এই দেখো। তো আমার ভিডিওগুলো কার কার ভালো লাগে তো আর এরকম কে কে করো তো সবাই একটু কমেন্ট করে বলো, আর আমাকে প্লিজ সবাই সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলো কার কার ভালো লাগে তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তো তারা প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে দেখো পুতুলগুলো তুমি ঝেড়ে নিলাম, এই দেখো পুতুলগুলো পুতুলগুলো আর ধুলো হয়েছে, তো দুদিন পর পর আমি এগুলো পরিষ্কার করি। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।